নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত Sujatar Sonsar। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু অলরেডি আমার পাশে রয়েছে, আশা করি সবসময় থাকবে। আমিও তোমাদের সকলের পাশে রয়েছি। দেখো কোথায় এসেছি একদিন, এটা হচ্ছে দু চার দিনের আগের ভিডিও। তো এসেছি পুষ্প প্রদর্শনী দেখতে, আমাদের এলাকায় না, আমাদের পাশের এলাকায় সেখানে। তো দেখো তোমরা কেউ দেখেছো এত মুগ্ধকর পরিবেশ, তারপরে এত অপূর্ব সুন্দর ফুল। তো সেখানে আমরাও এসেছি, আমি, মেয়ে, আমার যা আর হচ্ছে একটা জায়ের হচ্ছে আরেক ভাসুরের নাতি ছেলে। দেখো ফুলগুলোর কালার কত সুন্দর, এত ভালো লাগছিল। সব কিছুর নাম জানি না, তবুও যেন ভালো লাগাটা অন্যরকম। আর ফুলকে সবাই ভালোবাসে, সবাই শিশুকেও ভালোবাসে আর ফুলকেও ভালোবাসে। ফুল দেখতে কে না ভালোবাসে। সেই কারণে দেখো তোমাদের সাথে শেয়ার করছি আজকে আমাদের এখানে যে পুষ্প প্রদর্শনী কেমন হয় সেটাই। তো কি সুন্দর বলো। দেখো এবার চন্দ্রমল্লিকার বাহার, চন্দ্রমল্লিকাগুলো যে মানে সবকটা আমি শুয়ে থাকি বাগানে, আমাকে খেতে না দিক, ফুলগুলো দেখলেই আমার প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, এত ভালো লাগছে। প্রত্যেকটা ফুল সাদা যে চন্দ্রমল্লিকাটা যে কী অপূর্ব। এগুলো আবার জানো তো প্রদর্শনীর শেষে পুষ্প মেলা যাকে বলে, শেষে বিক্রি হবে। তো এক একটার দাম তিনশো টাকা, দেড়শো টাকা, যে যেমন দাম লেখা আছে। তো কেউ যদি নিতে চায় সেটাও নিতে পারবে। তো যারা এটাকে চালাচ্ছিল তারাই বলছিল। আর এটাকে তোমরা কী ফুল বলো? এটাও চন্দ্রমল্লিকা না, বোতাম ফুল টাইপের। দেখো কি দারুণ না সাদাটা। দেখো এই কালারটা অনেক অনেক সুন্দর। প্রত্যেকটা ফুল যেন অপূর্ব। এই বলে আমাকে দেখো, বলে আমাকে দেখ, এত ভালো লেগেছিল কি বলবো। তো অবশেষে দেখো এই কালারটা আমি কখনো দেখিনি, এই কালারটা আমার বাড়িতে হয়েছিল। আর হলুদটা তো আরও সুন্দর, এত ভালো লাগছিল কি বলবো। তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো প্রত্যেকটা কালার অপূর্ব। তো সব সময় তো আমরা দূরে কোথাও ফুল বাগান দেখতে যেতে পারি না, আমাদের এলাকায় পাশেই একটা জায়গা আছে, তো সবাই গেছিলো, ভিডিও করেছে, কিন্তু আমার যাওয়া হয়নি। তো আমি তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি পুষ্প মেলাটাই। তো দেখো সাদা চন্দ্রমল্লিকাটা কি সুন্দর, এই পাপড়িগুলো না অনেকটা ঝিরিঝিরি, আর এই এই লাইনে সাদা লাইনের পাপড়িগুলো প্রত্যেকটাই ঝিরিঝিরি জানো তো। আর এই যে এই কালারটাও অনেক সুন্দর। কি করে যে ওরা এত সুন্দর করে, হয়তো অনেক যত্ন করে, তারপর ওষুধপত্র দেয়। যাই হোক, তারপরে দেখো আরও কতগুলো ভ্যারাইটিস, অপূর্ব সুন্দর, প্রত্যেকটা জিনিস যেন মনোমুগ্ধকর। আরও অনেক কিছু আছে জানো তো। তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, আমরা যেহেতু ওয়েট করিনি সেজন্য সাংস্কৃতিক অনুষ্ঠানটা দেখতে পারিনি। তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আজকের ব্লগটা, আর ফুলগুলো কেমন। দেখো এখানে হালকা ইয়েলো কালারের চন্দ্রমল্লিকা, এই ফুলগুলোও কিন্তু অপূর্ব সুন্দর। ফুলের ভারে গাছগুলো নুয়ে পড়েছে। আর গাছগুলো জানো তো লাইলনে যে সুতো হয় ওইগুলো দিয়ে পুরো রাউন্ড করেছে, আর টবের পাশে পুরো তোমার লাঠি দিয়ে দাঁড় করিয়ে গাছগুলোকে তারপরে ওই লাইলন সুতো দিয়ে বেঁধে রেখেছে যাতে নুয়ে না পড়ে। তারপরে দেখো এই যে এখানে ডালিয়া, ডালিয়াটাও কিন্তু অপূর্ব সুন্দর। আমি সব ফুলের নাম জানি না, যে কটা জানি সে কটা তোমাদের সাথে বললাম।
ওরা করুক, আনন্দ করুক, ওদের হাতে পেন্টিং
ডালিয়াগুলোও কিন্তু অপূর্ব সুন্দর। ডালিয়ার থেকে চন্দ্রমল্লিকার বাহারটা যেন বেশি সুন্দর ছিল, তাই না বলো? চন্দ্রমল্লিকার কালেকশনগুলো অপূর্ব ছিল, অপূর্ব।
এবং এই ওদের এই ফুলটা দেখো,
আরও কী কী এসেছে জানো তো মেলাতে?
নাম দেয় না কেন ফুলগুলোর?
দেখো এই ফুলটা ইউনিক টাইপের না, আনকমন, কি ভালো লাগছে।
এই ফুলটার নাম কি?
এই ফুলটা আমি কখনো দেখিনি সত্যি। বন্ধুরা তোমরা কি দেখেছো?
এগুলো এই ডালিয়াগুলো হলুদ ডালিয়াটা কি ভালো লাগছে না?
কমেন্ট করো। আর ডালিয়ার এই কালারটাও অপূর্ব সুন্দর, সুন্দরের শেষ নেই। দেখো দেখারও শেষ নেই, সুন্দরেরও শেষ নেই।
এগুলো এগুলো মাশরুম, মাশরুম
তারপরে চলে এসেছে ইনডোর প্ল্যান্ট। তারপরে হাতে যে গ্লাস পেন্টিং বলে, গ্লাস পেন্টিং করেছে অনেকে, সেখানে রেখেছে।
এগুলো হচ্ছে ইনকা,
দেখো ওগুলো ঘরে সাজানোর জন্য, ওগুলো সব কিছুই বিক্রি হবে শেষের দিন।
এগুলো হাতে এঁকেছে গ্লাস পেন্টিং। এই তো আমরা ফুল
আর আজকে যেহেতু শেষ তাই আর তর সইল না, চলেই আসলাম।
সব আম গাছ,
আর এগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্ট, এগুলোও বিক্রি হবে জানো তো। খুব সুন্দর, দেখো কি ভালো লাগছে না, প্রত্যেকটা জিনিস অপূর্ব সুন্দর, এত ভালো লাগছে।
এগুলো ঘরে থাকে এই গাছগুলো। দেখো বট গাছটা। চলো এবার সবজিগুলো দেখি। ওইগুলো হচ্ছে কাগজ।
তো লোক ছিল না যেহেতু শেষ দিন, আর আমরা অনেক সকাল সকাল এসেছিলাম, লোক সেই আকারে ছিল না।
এই বাবু কমলা লেবু দেখো, এই চিচিঙ্গাটা দেখো,
তারপরে কাগজ ফুলের বাহার, আর দেখো কি সুন্দর টবের মধ্যে চিচিঙ্গা ঝুলে আছে।
এগুলো যদি ছাদ বাগান করে না, ছাদ বাগানের লাউটা দেখো না, লাউ গাছের পাতা শুকিয়ে যাচ্ছে, অথচ লাউগুলো লিক লিক করছে।
গাছটা মরে গেছে, মরে যাওয়ার পথে, কিন্তু চিচিঙ্গা বেঁচে আছে।
খাওয়া যাবে এই লাউ?
আর লাউটা, এরকম লাউ কেউ দেখেছো কখনো বলো তো?
উঠছে দেখো,
কি সুন্দর না লাউটা, অপূর্ব, অনেক অনেক সুন্দর লাগছে লাউটা।
ঝিঙে না এটা বাবা, ওই দেখ এটা হচ্ছে চিচিঙ্গা। এ বাবু আয় আয়, ওই যে কমলা লেবু হয়েছে দেখ, আয়। অরেঞ্জ অরেঞ্জ,
তবে আমার এক বান্ধবী বলছিল এই লাউগুলো বিদেশে পাওয়া যায়, বিদেশে অন্য রাজ্যে পাওয়া যায়, আমাদের লোকাল রাজ্যে পাওয়া যায় না।
তোদের বকা দেবে, তোরা যে হারে চিৎকার করছিস। এই দেখ, এই দেখ, এই দেখ কমলা লেবু,
আর এইদিকে কাগজ ফুলের বাহার।
ওই দেখ, ওই দেখ,
আর দেখো অনেক দূরে কি সুন্দর কমলা লেবু হয়ে রয়েছে।
দাঁড়া, এই কি বিয়েটা দেখো, বাঁধাকপি।
চলো এই সাইডটা পুরো কমলা লেবু, কাগজ ফুল, কমলা লেবু। আর এটা দেখো বাঁধাকপি, বাঁধাকপিটা দেখো কেমন।
কি বাঁধাকপিগুলো কি ভালো, কি
আর দেখো কাগজ ফুলগুলো কি সুন্দর লাগছে।
এই দেখ, এটা কি পেয়ারা খেয়ে নেবে বলে, পাখিতে খেয়ে নেবে বলে বেঁধে রেখেছে।
চলো তোমাদের সাথে সবেদা দেখাই।
ওই দেখ, ওদি ওদি দেখো লেবুগুলো,
এই দেখো সবেদা, পেয়ারা, অনেক গন্ধরাজ লেবু হয়েছে টবের মধ্যে।
কামরাঙ্গাটা দেখো, একটা কামরাঙ্গাগুলো দেখো।
আমি দূরের থেকে জুম করে তুলেছি।
এই কালারটা, ও বাবা, এটা কি বাতাবি লেবু?
তারপরে তোমার বাতাবি লেবু পাখিতে যাতে না খেয়ে নেয় আবার বেশ বেঁধে রেখেছে, এত সুন্দর।
খেয়ে নেবে বলে এই এটা কি ফুল? এটা আবার কি ফুল?
তারপরে দেখো এই ফুলটাও কিন্তু নতুন ধরনের, এই ফুলটা কখনো দেখিনি।
লঙ্কা। এইটা
তারপরে দেখো গোলাপ আর কামরাঙা হয়েছে কি দেখো গাছটা,
এটা কামরাঙ্গা। এই ওদিকে এটা আমরা আমরা দেখ বাবা, বিলাতি আমরা হয়েছে অনেক।
অনেক অনেক সুন্দর। তারপরে এগুলো তো ইনডোর প্ল্যান্ট ঘরে থাকে।
দেখ দেখ অনেক বিলাতি আমরা হয়েছে।
আর হচ্ছে একটা সবেদা গাছে প্রচুর সবেদা হয়েছিল।
হ্যাঁ অনেক। ওদিকে দেখো কত বিলাতি আমরা হয়েছে, কত বিলাতি আমরা, বিলাতি।
এইটা হচ্ছে বিলাতি আমড়া গাছ, দেখো আমড়াগুলো মাটিতে নুয়ে পড়েছে।
এই যে সবেদা গাছ, এই যে অনেক হয়েছে।
আর দিনের বেলা একটা ছবিটা তোলার সুবিধা বেশি, কালারটা ভালো আসে, ব্রাইটনেসটা।
তো ভাই হয় মামা হবে না দিদি? আয় আয়, এইদিকে আছে।
একটু যেহেতু সন্ধে হয়ে হয়ে এসেছিলো, আমার মেয়ে আর হচ্ছে আমার ভাসুরের মেয়ে বাচ্চাটা একসঙ্গে এতটা খোলামেলা জায়গা পেয়ে দৌড়াদৌড়ি করছে।
এই বাবু, তোরা ব্যথা পাবি কিন্তু, ব্যথা পাবি।
ওরা আজকে বাঁধন হারা হয়ে গেছে। কেউ, আমি যে ডাকছি আসছিলই না, ওরা ওদের মতন করে ঘুরছে। তারপরে কিছু খাওয়ার দোকানও ছিল।
ইডলি ধোসা।
তো দেখো আর একটা বাচ্চাদের খেলনার দোকান ছিল, আর একটা হচ্ছে বাদামের দোকান ছিল। তারপরে আর হচ্ছে একটা ফাস্টফুডের দোকান ছিল। এই ছিল মেলার ভেতরে খাওয়া দাওয়া। আর তো তারপরে দেখো এই ফুলগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এগুলো আরেকটা সাইডে দেখো, এই ফুলগুলো অনেক অনেক সুন্দর। আর একটা রোলের দোকান ছিল, দেখো কি ভালো লাগছে বলো তো। তোমাদের কার কার কেমন লাগলো। আর এখানে একটা মাটির ঘর করেছে, তো ওখানে রবীন্দ্রনাথ আছে। তো এই যারা মেলার উদ্যোক্তা তাদের মধ্যে একজন বিশেষ ব্যক্তি, তিনি আর নেই, তার ছবিটাও ওখানে রেখেছে, যে মাটির ঘরটা দেখেছো ওখানে।
এইদিকে আছে, এইদিকে আছে। আয়, তোর মাসি কোথায় হারিয়ে গেল? ঠান্ডা লেগে। আয় আয়, তোর মাসি কোথায়? আয় আয়। এই মাম,
তারপরে ওখানে রাধাকৃষ্ণ ছিল আর রবীন্দ্রনাথ ছিল মাটির ঘরটার এখানে।
পাস না, আয়।
এখানে আবার বইয়ের দোকান আছে, একটা স্কুটির দোকান এসেছে। আর আরেকটা হচ্ছে হস্তশিল্প, মানে হাতে যে তৈরি করে না সব, সেইগুলো জুয়েলারি, বই এসব নিয়ে বসেছে একটা দোকানে।
হ্যাঁ যা যা, ভালোই হয়েছে। এই
তো দেখো এই দোকানটাও খুব সুন্দর, সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল। তো মিলিয়ে মিশিয়ে অনেক সুন্দর। তো দেখেছো তো ময়ূরটা খুব সুন্দর আঁকিয়েছে, এগুলো সব হাতে তৈরি, হ্যান্ডমেড জুয়েলারি বলে, সেগুলো বিক্রি করছিল এই দোকানটায়। তো এখন যেহেতু আমরা অনেকটা তাড়াতাড়ি এসেছি, লোকজন সেভাবে আসা শুরু করেনি, হয়তো রাতের দিকে হবে, আসবে। তারপরে এখানে যাত্রা হচ্ছিল, নাটক হয়েছিল একদিন। এই মেলাটা টোটাল তিন দিনের প্রোগ্রাম। আমরা গেছিলাম তেরো তারিখে জানো তো। তারপরে দেখো বেরিয়ে আসছি, তো আমাদের পুরোটা দেখা হয়ে গেল। এখন বাড়ির পথে রওনা দেবো বলে চলে আসছি। আর
হারিয়েছে নাকি?
তার মধ্যে অনুষ্ঠান শুরু হতে এখনও দেরি আছে। তা বললাম আমরা অতক্ষণ দেরি করলে হবে না, বাড়িতে এসে মেয়ের পড়াশোনা আছে। ওই যে মাটির ঘরটা পুরো ইয়ে দিয়ে করেছে, মাটি দিয়ে করেছে, আর তোমার খড়ের চাল নিয়ে দিয়েছে আর কি, চালটা খড় দিয়ে দিয়েছে।
এই মা, এই যে মাসি,
তো খুব সুন্দর লাগছিল, মানুষ বিকেলবেলা আসবে।
কৃষ্ণ খেলনা দেখতে গেছে।
আমার মেয়ে তো ভীষণ এনজয় করেছে, আমিও করেছি, এত ভালো লেগেছিলো বন্ধুরা কি বলবো তোমায়।
বাবা, হাত ঠান্ডা হয়ে যাচ্ছে।
তারপরে দেখো, এই দেখো সাদা গাঁদা ফুল দেখেছো? তোমাদের সাথে দেখাচ্ছি সাদা গাঁদা ফুলটাও অপূর্ব সুন্দর, তাই না বলো? এটা কিন্তু এক ধরনের, আমি অন্য ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তো সবাই দেখো। যদিও ভিডিওটা একটু বড় হয়েছে, কেউ স্কিপ করো না, স্কিপ না করে দেখো, অনেক অনেক ভালো লাগবে। আর বিশেষ করে ফুল, তোমরা হয়তো আশেপাশে নিশ্চয়ই অনেক আমার থেকেও ভালো হয়তো দেখেছো, কিন্তু আমি তো কখনো দেখিনি, আমি এই প্রথম দেখলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো, অনেকটা বড় হয়েছে, একটু কষ্ট করে দেখে নিও। আর এইদিকে দেখো আরও ফুল, এই ফুলগুলো আমি তো প্রথমে দেখিনি, লাস্টে যখন চলে আসছিলাম তখন দেখা দেখেছিলাম। আর দেখো এই ফুলগুলো নিশ্চয় একটা নাম আছে, আমি জানি না, তোমরা কেউ যদি জানো কমেন্ট করে জানিও। আমি শুধু কয়েকটা ফুলের নাম জানি, গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা, তারপরে আর এইটুকুনি জানি। তো বিভিন্ন নাম থাকে অবশ্যই। আর দেখো এই ফুলটাও কিন্তু অনেক সুন্দর, কি ভালো লাগছে তাই না? তারপরে একটা ক্যাপ দেখো ক্যাপসিকামটা কত সুন্দর। তারপরে এদিকে ফুলকপি হয়েছে টবে, কি ভালো লাগছে বলো। এরকম প্রত্যেকটা জিনিসই অনেক অনেক সুন্দর। আর এদিকে ক্যাপসিকাম গাছটা, আর দেখো সূর্যমুখী ফুল না, সরি এটা হচ্ছে ওই তোমার কি ফুল বলে নাম জানি না, কিন্তু ওই ফুলটা অনেক সুন্দর। ওদের টমেটো হয়েছে, টমেটোও নিয়ে এসছে। আর দেখো এই ফুলগুলো কি সুন্দর না, লাল লঙ্কা হয়েছে, এই লঙ্কাগুলো হচ্ছে বোম্বাই লঙ্কা না কি বলে। এদিকে গোলাপ ফুলও আছে, কিন্তু গোলাপ ফুল অত ছিল না, কিন্তু আমরা ছোটোবেলায় দেখেছি আমাদের এলাকায় এরকম ফুল ফল সবজি প্রদর্শনী আসতো। আর আমার মেয়ে তো কখনো দেখেনি। আর দেখো এই যে এই ফুলটার নামটা কি জানি না, কিন্তু কি অপূর্ব দেখতে গাছটা, দেখো খুব খুব সুন্দর। তাই মেয়েকে দেখানোর জন্য নিয়ে এসেছিলাম, আর কিছুটা ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হলো আজকের ব্লগটা তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দিও, যদি পারো শেয়ার করে দিও। তাহলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শেষ করছি। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তারপরে দেখো আবারও এসেছি, মনটা আমার ভরে রয়েছে ফুল গাছগুলোর দিকে। তো ছেড়ে চলে আসতে ইচ্ছে করছিল না, তাও আসতে হলো বাড়িতে। আর এদিকে দেখো ইনডোর প্ল্যান্ট, এটা আরেকটা সাইডে হয়েছে, আগে তো দেখিয়েছি। তারপরে এগুলো হচ্ছে দেখো সব গাছ বিক্রি হবে, জানো তো, তোমরা নিতে চাইলে সবাই নিতে পারবে, সেরকম ব্যবস্থা আছে। আজকে শেষ দিন সব বিক্রি হবে, পরের দিন সবাইকে পারচেস করবে আর কি, টাকা দিয়ে নাম এন্ট্রি করে রাখবে। তারপরে আমরা পুরো মেলার মাঠটা একটু ঘুরে ভিডিও করে নিলাম। দেখো, দেখেছো কত সুন্দর। আর ওই যে আমাদের বাড়িতে থাকে দিদি, ওই দিদিকে নিয়েই এসেছি। একা একা তো আসতে ভালো লাগে না, যদিও আমাদের পাশের এলাকা, তবুও একা একা রাস্তায় চলতে নিজেকে বোকা বোকা মনে হয় তাই। আর ঠান্ডাও ভীষণ পড়েছিল। তো আমরা বাড়িতে গিয়ে এখন সন্ধে পুজো দেবো বলে আমরা বিকেল বিকেল এসেছিলাম। তো দেখো, আর ওইদিকে ওদের মেলা কমিটির লোকজনরা পিকনিক আর কি কথা বলছে, মিটিং করছে। তারপর আসার পথে পাশে একটা পার্ক ছিল, মেয়ে যেতে চাইছিল কিন্তু নিয়ে যায়নি, রাত হয়েছে বলে। আর শীতের রাত তো, তো অল্পতেই অনেকটা মনে হয়। তা এই পার্কটা অনেকটা বড়, সাইডে ওই মেলাটা হয়েছে আর পার্কটা সাইডে। তো দেখো আমরা যাচ্ছি আর গল্প করছি। আমরা যদি না আসতাম এত সুন্দর জিনিস হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না, এসেছি বলেই শেয়ার করছি। আর অসম্ভব ঠান্ডা লাগছিল, আমি যা পরেছি তাতে আমার শীত কমছিল না, জানো তো। আমার খুব কষ্ট ছিল, মোটা চাদরটা নিয়ে আসলে ভালো হতো। এই চাদরটা অতটা ভালো ছিল না, হালকা পাতলা ছিল। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে রাখছি। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের মতো শেষ করছি।